শার্প দিতে পারবো, হায়ার দিতে পারবো। হিতাচির প্রোডাক্ট দরকার হয়ে থাকে হিতাচির প্রোডাক্ট দেওয়া যাবে।
জি,
হায়ারের 4 ডোর ফ্রিজও আমরা দিতে পারবো। এটা ভিশনের ডাবল ডোর। সকল ধরনের ম্যাট্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। জিরো অয়েলের কুক করতে পারবেন এবং তান্দুরি করতে পারবেন। হায়ারের সব ধরনের ওয়াশিং মেশিন দেওয়া যাবে। আমাদের রিগেলেরও আরো দুটো শোরুম আছে।
তাই তো ভাই।
আমাদের ওয়েবসাইটে ঢুকে যে কোনো প্রোডাক্ট আপনি পছন্দ করে সাপোর্ট নিতে পারবেন।
এখানে বেশ কিছু হচ্ছে আমি ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি।
ডিপ ফ্রিজ আছে।
এই ডিপ ফ্রিজের কয়টা সাইজ হবে এবং কয়টা কালার আপনি দিতে পারবেন এবং কয়টা কোম্পানি দিতে পারবেন?
আচ্ছা, আমরা ডিপ ফ্রিজ দিতে পারবো, শার্প দিতে পারবো, হায়ার দিতে পারবো। সাথে যদি কোনো কাস্টমারের হিতাচির প্রোডাক্ট দরকার হয়ে থাকে হিতাচি প্রোডাক্ট দেওয়া যাবে।
জি ভাই, এখানে আপনাদের কত লিটার আছে? এটা
এখানে হায়ারের এটা 146 লিটার, পাশেরটা শার্পের এটা 220 লিটার, হ্যাঁ, তার পাশেরটা শার্পের 160 লিটার।
146 লিটার আছে। পাশে একটা শার্প দেখতে পাচ্ছি ভাই, 220 লিটার। তার পাশে একটা 160 লিটার।
হ্যাঁ,
আর তার পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি
এটা হলো হায়ারের আপনার washing machine, 8 KG washing machine, এটা থাইল্যান্ড অ্যাসেম্বল।
washing machine?
আমাদের কাছে একদম ফ্রন্ট লোডিং, টপ লোডিং
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা দিতে পারবেন আপনি ওয়াশিং মেশিনটা?
8 কেজি থেকে একদম 12 কেজি পর্যন্ত দেওয়া যাবে ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে। আর টপ লোডিং এর ক্ষেত্রে 7 কেজি থেকে একদম 12 কেজি পর্যন্ত সবই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু শার্পের মধ্যে দিতে পারবেন না অন্য কোনো ব্র্যান্ডে দিতে পারবেন?
না, এটা হায়ার, এটা হায়ার।
সরি, এটা হায়ার
স্যামসাং দিতে পারবো, ওয়ার্লপুল দিতে পারবো, হায়ার দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
আচ্ছা, উপরে কিছু ইলেকট্রনিক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, গ্যাসের চুলাও দেখতে পাচ্ছি ভাই।
আমাদের হোম অ্যাপ্লায়েন্স আছে কিছু। হ্যাঁ, আমরা ভিশনের অথরাইজড ডিলার, ভিশনের যে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এগুলো যেগুলো আছে সবগুলো ভিশনের।
জি, সবই ভিশনের।
আচ্ছা, এগুলো যদি একটু প্রাইসটা বলে দিতেন ভাই, যে গ্যাসের চুলাটার প্রাইসটা কত?
গ্যাসের চুলা, এটার প্রাইস আছে 4200 টাকা, এটা এমআরপি প্রাইস, এখান থেকে ডিসকাউন্ট পাবে।
হুম হুম, আচ্ছা,
এই ছোটটার প্রাইস হলো 1800 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট পাবে। এরপর জি, এটা হলো আপনার ইনফ্রারেড চুলা।
ডিসকাউন্ট আছে ইলেকট্রনিক।
হ্যাঁ, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা সবই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
জি,
আচ্ছা, যার যেটা দরকার প্রিয় ভিউয়ার্স, আপনারা সবই আসলে এক দোকানে পেয়ে যাচ্ছেন, মুকুল মার্টে পেয়ে যাচ্ছেন সব প্রোডাক্ট।
সবই দেওয়া যাবে।
আমরা শুধু অল্প সময়ের মধ্যে একটু প্রোডাক্টগুলো দেখাই যায় ভাই এগুলো।
এগুলা সব হলো আপনার ওয়ার্লপুল ব্র্যান্ডের ওভেন।
জি হ্যাঁ,
এটা 20 লিটার ওভেন, এটা 25 লিটার মাইক্রো প্লাস গ্রিল, এটা 30 লিটার মাইক্রো প্লাস গ্রিল, এটা আপনার ওয়ার্লপুলের 20 লিটার, এটাও শুধু মাইক্রোওয়েভ।
জি হ্যাঁ,
এটা হলো ওয়ার্লপুলের স্পেশাল একটা প্রিমিয়াম আইটেমস, যেটা হলো আপনার micro plus grill plus convection. হ্যাঁ, ওয়ার্লপুলই এমন একটা ব্র্যান্ড যারা রিজনেবল প্রাইসের ভিতরে, এটা প্রাইস মাত্র 27,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রাইসের ভিতরে এতগুলা ফিচার সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিয়েছে, যেটাতে আপনি মাইক্রোর কাজ করতে পারবেন, গ্রিলের কাজ করতে পারবেন, কনভেনশনের কাজ করতে পারবেন এবং হ্যাঁ, এবং জিরো অয়েলের কুক করতে পারবেন এবং তান্দুরি করতে পারবেন।
মানে একের ভিতরে সব আর কি। জি, আর এখানে কিছু স্যামসাং এর হচ্ছে ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি।
স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে। স্যামসাং এর জানেন বর্তমানে প্রোডাক্ট একটু শর্ট আছে মার্কেটে, তারপর আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, ইনশাল্লাহ।
এটা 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 13 কেজি আছে, এখানে 7.5 কেজি আছে।
আচ্ছা, টেলিভিশনও দেখতে পাচ্ছি ভাই।
টেলিভিশনের ভিতরে আমরা দিতে পারবো আপনাকে সাপোর্ট। স্যামসাং এর বললামই তো আমরা প্রিমিয়াম রিটেইলার, সো স্যামসাং এর সব টেলিভিশন আমরা দিতে পারবো, সব সাইজের সব কোয়ালিটি দিতে পারবো।
জি, সব সাইজের, সব ব্র্যান্ডের, সব কোয়ালিটির দিতে পারবেন। আপনাদের এগুলোর পাশাপাশি দেখতেছি হচ্ছে ভাই আলমারি, এগুলো আপনারা আলমারি বিক্রি করে নাকি?
আলমারি, হ্যাঁ, আমরা রিগেল ফার্নিচার অথরাইজড ডিলার। আপনারা রিগেল ফার্নিচারের যে কোনো প্রোডাক্ট পছন্দ করলে আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এই স্যাম্পলগুলো ছাড়া আপনাদের তো রিগেলের শোরুমও আছে, তাই তো ভাই?
আমাদের রিগেলেরও আরো দুটো শোরুম আছে, ওটা শুধু রিগেল বেস্ট বনশ্রীতে আছে।
এই বনশ্রীতেই আছে। তার মানে কেউ যদি এখানে আসে তো তারা খালি হাতে ফিরে যাবে না।
জি না না না, আমরা এক ছাদের নিচে সবকিছু দেওয়ার ট্রাই করছি।
সবকিছু মানে একটা বাসা যা যা দরকার হয় সবই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার দরকার সবকিছু এক জায়গা থেকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
মানে যারা নতুন বিয়ে করছে তাদের সংসারটা আপনি সাজা দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যদি একটু দাম বলতেন ভাই, এগুলোর দাম কেমন ধরছেন?
যেমন এটা 3 পার্টের একটা আলমারি, এটা বোর্ডের আলমারি।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রিগেল ফার্নিচারের দুই ক্যাটাগরির প্রোডাক্ট হয়। যেমন এটার প্রাইস হলো, এটা 3 পার্টের একটা আলমারি, এটার প্রাইস 25,000 টাকা। এর উপরে হ্যাঁ ডিসকাউন্ট আমি বলবো না, ডিসকাউন্টটা আসলে এটা যখন আসবে তখন আমরা হাইয়েস্ট একটা ডিসকাউন্ট করে দিব কাস্টমারকে।
25,000 টাকা। জি আচ্ছা, এটা আলোচনার সাপেক্ষে, এটা আমাদের হিডেন থাক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব যেটা আর কোথাও পাবে না।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাই, যদি আপনাদের এই ফার্নিচারগুলো কেউ পছন্দ করে, যদি কেউ বলে যে তাজওয়ার ভাই আমি এই ডিজাইনটা একটু কাস্টমাইজ করতে চাই, রিগাল ফার্নিচার কি কাস্টমাইজ করে দিবে
জি না, রিগেল ফার্নিচার কাস্টমাইজের অপশন নাই। কাস্টমাইজ গেলে কোয়ান্টিটি বাড়তে হবে, মিনিমাম 10 পিস, 10 পিস প্লাস হলে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এটা সেটা আমরা ইয়া করে দিব, কাস্টমাইজে যাব।
যদি কেউ পাইকারি নিতে চায় আর কি? আচ্ছা
আর ডেলিভারি প্রসিডিউরটা আমাদের ওই যে বললাম যে কাস্টমার চাইলে আমাদেরকে, আমাদের সব ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংক ট্রান্সফার করে দিবে।
ভাই, এই ব্যাচেলার ভাইদের জন্য যে ছোট খাটটা, একটু ছোট করে দামটা বলেন তো, এটার দাম কত?
এটার প্রাইস মাত্র 11,000 টাকা, তার উপরে এটাতে ডিসকাউন্ট আছে।
মাত্র 11,000 টাকা। কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন এই খাটের?
এটাতে আমাদের প্রত্যেকটা রিগেলের প্রোডাক্টে 1 বছর একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। জি, Wardrobe আছে, এখানে একটা dressing table আছে।
পাশে Wardrobe দেখতে পাচ্ছি, কিন্তু রিগাল ফার্নিচারের হচ্ছে প্রবলেম হচ্ছে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, এটা কোম্পানির
কাস্টমাইজ হ্যাঁ কোয়ান্টিটির উপরে ভ্যারি করে, মিনিমাম 10 পিস।
ভ্যারি করে।
আমাদের ওয়েবসাইটে ঢুকে যে কোনো প্রোডাক্ট আপনি পছন্দ করে সাপোর্ট নিতে পারবেন।
আচ্ছা, যদি একটু dressing টেবিলটার দামটা বলতেন।
dressing টেবিলটার দাম মাত্র 12,800 টাকা।
মাত্র 12,800 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা এক ভিডিওতে আসলে এত দেখানো সম্ভব না, আপনারা সরাসরি চলে আসবেন মুকুল মার্টে।
জি
আর এখানে আমাদের সাথে আছে তাজওয়ার ভাই। যে কোনো ধরনের পণ্য আপনারা পছন্দ করতে পারেন। এখানে খাট দেখতে পাচ্ছি ভাই, খাটের সাইজটা কত?
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট খাট, আমাদের কাছে 5 ফিট 7 ফিট। এটা কাঠের খাট, রিগেল সেকশনের কাঠের সেকশন, হ্যাঁ মেহগনি কাঠের।
রিগালের কাঠের, মানে যেটা একটু আগে বললেন যে মেহগনি কাঠের, তাই তো?
এটার উপর লেকার পলিশ করা এবং এখানে ইঞ্জিনিয়ারিং উডের কিছু প্রসেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকল ধরনের ম্যাট্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, যে কোনো সাইজের, single, semi double, double, queen এবং কিং।
আচ্ছা, এই যে ম্যাট্রিক্স ভাই, ম্যাট্রিক্স নিয়ে অনেকেই হচ্ছে সংশয় থাকে যে 2-4 বছর পরে ডেবে যায় বা ওইটা ইউজলেস হয়ে যায়।
আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে আপনার 20 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 20 ইয়ার্স।
20 ইয়ার্স, এটা কি মুখে মুখে না লিখিত ভাই?
এটা মুখে না, এটা রিগেল ফার্নিচারেরই তরফ থেকে দেওয়া, কাগজ কলমে লিখে থাকবে।
মানে কাগজ কলমে লিখিত থাকবে? এই খাটের সাথে কেউ যদি বলে যে ভাই আমি বেডরুম সেট নিতে চাই, পসিবল?
হ্যাঁ হ্যাঁ পসিবল। প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং করা বেডরুম সেট আছে। আবার কেউ যদি চায় যে না আমার খাটটা এক ডিজাইন নিব, আলমারি এক ডিজাইন নিব, Wardrobe এক ডিজাইন নিব, সবকিছু দেওয়া যাবে, সবকিছু দেওয়া যাবে।
মুকুল মার্টে আসলে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না, তাই তো?
জি জি ইনশাল্লাহ, খালি হাতে কেউ ফিরে যাবে না।
আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছি ডাবল ডোরের হচ্ছে।
ডাবল ডোরের হায়ারের যে কোনো ফ্রিজ, এটা 600 লিটারের একটা ফ্রিজ, এটা সিকেডি ক্যাটাগরির ফ্রিজ, এটা থাইল্যান্ড অ্যাসেম্বল, ঠিক আছে।
জি আচ্ছা জি আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটার ভিতরে 600 লিটার হবে, 630 লিটার হবে এবং হায়ারের 4 ডোর ফ্রিজও আমরা দিতে পারবো, 4 ডোর।
4 ডোর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এই 2 ডোরের ডাবল ডোরের এটা কত দাম রাখবেন?
এটার দাম হলো 1,45,900 টাকা।
আচ্ছা,
এটা স্পেশাল প্রাইসটা একটু হাইট থাক, কাস্টমার আসলে আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিব।
বলে দেবেন। তাজওয়ার ভাই, আপনাকে একটা কথা বলি না এতক্ষণ, সেটা হচ্ছে যে আমাদের প্রতিটা ভিডিওতেই আমাদের কাস্টমারের জন্য, মানে SM বাংলার ভিডিও দেখে যারা আসবে, প্রতিটা দোকান থেকে আমাদের জন্য একটু কমিশন দেয়।
জি
তো আপনারা কি সেই একটু সম্মান করবেন?
আচ্ছা, হ্যাঁ শিওর, অবশ্যই অবশ্যই। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমরা আরো স্পেশালি 5% ডিসকাউন্ট করে দেবো।
ভাই এই পাশে দেখতে পাচ্ছি ওয়ার্লপুলের, জি জি,
এই পাশে এইটা ওয়ার্লপুলের ফ্রিজ, 236 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটা 41,490 টাকা এটার প্রাইস।
উপরে ডিপ নিচে নর্মাল, তাই তো?
উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 রেশিও।
50-50।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা ফুলের কালার দেখতে পাচ্ছি ভাই, ডিজাইন।
হ্যাঁ, এটা ফুলের কালার, এটাও 236 লিটার, একটা ফুলের ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন, ঠিক আছে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তার পাশে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি, ভিশনের ডাবল ডোর।
এটা ভিশনের ডাবল ডোর, ভিশনের ডাবল ডোর, প্রাণ আরএফএল এর ভিশনের ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা, ভীষণ মানে কি আরএফএল? প্রাণ আরএফএল এর। আচ্ছা
ভীষণ এমন একটা ব্র্যান্ড যারা এই যে প্রাইসের ভিতরে ডাবল ডোর দিচ্ছে, আদার্স কোনো ব্র্যান্ড হয়তো বা এই প্রাইসে দিচ্ছে না।
জি,
এটা এমআরপি প্রাইস মাত্র 99,900 টাকা।
কি বলেন ভাই, ডাবল ডোর তো 1 লাখের নিচে পাওয়াই যায় না।
হ্যাঁ, এটা 99,900 টাকা ভিশনে দিচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, এই যে এত কম দামে দিচ্ছেন আপনি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন
ভিতরে একটু দেখান। এটার গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস, 4 বছরের পার্টস ওয়ারেন্টি, official warranty, official warranty.
ভাই? মুখে মুখে official warranty. আচ্ছা আচ্ছা, তাজওয়ার ভাই, সরাসরি যদি কেউ আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের এখানে আসতে হলে যদি কুড়িল, হাতিরঝিল, গুলশান, বনানী ওই সাইড থেকে আসে তাহলে সোজা রামপুরা ব্রিজে আসবে, রামপুরা নামবে, সেখান থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া বনশ্রীতে চলে আসবে। Banasree B block main road,
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
01620008064।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।